আপনারা জানেন যে সারা বাংলাদেশে পুলিশ কনস্টেবলের নিয়োগ চলছে, তার ধারাবাহিকতায় আমাদের ঢাকা জেলাতেও সেই রকম পুলিশ কনস্টেবলের রিক্রুটিং চলছিল। ইতিমধ্যেই কিছু প্রতারক চক্র তাদের অবৈধ সুযোগ বাস্তবায়নের জন্যে গার্জিয়ানদের কাছ থেকে তাদের সন্তানদের পুলিশ কনস্টেবলে চাকরি নিয়ে দেবে মর্মে বিভিন্ন উপায়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছিল। অনুরূপ কমপ্লেন আমাদের পুলিশ সুপার আনিসুজ্জামান স্যারের পিপিএম স্যারের কাছে আসলে আনিসুজ্জামান পিপিএম স্যার সেটা আমলে নেন এবং আমাদেরকে এই মর্মে অভিযান পরিচালনা করতে বলেন। আমরা সেই লক্ষ্যে অভিযান পরিচালনা করি এবং এই অনুরূপ প্রতারক চক্রের সদস্য উজ্জ্বলকে আমরা ধরতে সক্ষম হই। তারপরে তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তৌহিদুল নামে একজন ব্যক্তির কাছ থেকে তাকে পুলিশ কনস্টেবলে ভর্তি করে দেবে মর্মে আট লক্ষ টাকা গ্রহণ করে। পরবর্তীতে উক্ত তৌহিদুল পুলিশের শারীরিক পরীক্ষায় আনফিট হলেও তাকে আশ্বস্ত করে যে কোনো সমস্যা নেই, আমরা তোমাকে চাকরি নিয়ে দেবই। তার পরবর্তীতে হচ্ছে চাকরিতে ইয়ে হইতে পারে না, পরীক্ষায় অ্যালাউ হইতে পারে না পারায় তার টাকা ফেরত না পেলে সে আমাদের পুলিশ সুপার মহোদয়ের কাছে কমপ্লেন করলে পুলিশ সুপার মহোদয় আমাদের উপর দায়িত্ব দিলে আমরা অভিযান পরিচালনা করি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে তার এলাকা শনাক্ত করে আজকে তাকে আমরা ধামরাই এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। মধ্যে সে জানায় আটজনের কাছ থেকে প্রায় আট লক্ষ টাকা করে নিয়েছে, যাদের টাকা নিয়েছে অনেকের চাকরি হয়েছে, অনেকের হয়নি, এরকম প্রতারণার ফাঁদে ফেলে। মূল কথা হচ্ছে যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বর্তমানে কোনো ভর্তি হতে কোনো টাকা পয়সা লাগে না। বিভিন্নভাবেই আমরা আমাদের সিনিয়র কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকার, বর্তমান সরকারের ঊর্ধ্বতন মহল প্রচার প্রচারণা করছেন যে কোনোভাবেই কোনো টাকা পয়সা পুলিশ কনস্টেবলে ভর্তি হতে লাগে না। তারপরেও কিছু অসাধু চক্র আছে যারা বিভিন্নভাবে প্রলোভিত করে মোটা অঙ্কের টাকা হাতায় নিচ্ছে। সেই চক্রের সদস্যকে আমরা আজকে গ্রেপ্তার করেছি, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।